একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। এটাও দেখতেছেন সব একশো দশ, একশো দশ, একশো দশ। এই যে কালা প্যান্টটা দেখতেছেন একশো দশ, এরকম অ্যাশ কালার প্যান্টটা দেখতেছেন এটাও একশো দশ, এই ব্লু প্যান্টটা এটাও একশো দশ, এই অ্যাশ কালার প্যান্টটা এটাও একশো দশ, সব একশো দশ। এরকম কালার চায়না কালার একশো দশ। এখানে যত ডিসপ্লে দেওয়া যত যত মাল আছে সব একশো দশ টাকা করে, শুধুমাত্র পাইকারি। ব্র্যান্ডের গেঞ্জি এটাও দিয়ে দিব চল্লিশ, এই যে এক কালার গেঞ্জি এটাও চল্লিশ, এরকম গোল গলা গেঞ্জি এটাও চল্লিশ, যা দেখতেছেন সব চল্লিশ, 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 সব দিয়ে দিব চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ। এই যে দেখতেছেন শার্টগুলো সব চল্লিশ, গেঞ্জি চল্লিশ, পাঞ্জাবি চল্লিশ, সব দিয়ে দিব ভাই চল্লিশ, মাত্র চল্লিশ টাকা পাইকারি, পাইকারি মাত্র চল্লিশ টাকা।
পাইকারি।
দেখেন কি সুন্দর ব্যাক পার্টটা ভাই, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই শার্টটা দেখতেছেন মাত্র চল্লিশ টাকা। দেখেন কি সুন্দর ব্যাক পার্টটা, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা। একটা একটা শার্ট কিনতে যাবেন বড় বড় মার্কেটে তিন চারশো টাকা লাগবে ভাই, কিন্তু আমাদের কাছে আসবেন মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা। এই দেখেন এই শার্টটা দেখেন কি সুন্দর প্রিন্টের ভিতরে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। কটন, একবারে স্মোক কটন কাপড়, মাত্র চল্লিশ টাকা। এই দেখেন কি সুন্দর চেক স্টেপের ভিতরে, মাত্র চল্লিশ টাকা।
ভাই এইসব শার্ট নিলে ভাই মিনিমাম আপনার কাছ থেকে কত পিস মাল নিতে হবে ভাইয়া?
সর্বোচ্চ একশো পিস ভাই, সর্বোচ্চ একশো পিস, হ্যাঁ, কারণ আমাদের লাভ কম সেল বেশি, ঠিক আছে।
মিনিমাম একশো পিস,
এই যে এই গেঞ্জিটা দেখতেছেন ডপ শোল্ডার, মাত্র চল্লিশ টাকায় পাই যাবেন ভাই আমাদের কাছে আসলে। কিন্তু এই গেঞ্জিটা কিনতে গেলে বড় বড় মার্কেটে গেলে ভাই আপনার থেকে তিন চারশো টাকা নিবে, কিন্তু আমাদের কাছে শুধুমাত্র পাইকারি চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। বেকার ভাইরা মাত্র চল্লিশ টাকা ভাই। দেখেন এই যে এই যে এই সব ভাই চল্লিশ টাকা নিয়ে আপনি দেড়শো টাকায় বেচতে পারবেন, দেড়শো, দুইশো, তিনশো বেচতে পারবেন।
মানে চল্লিশ টাকা কিনে নিয়ে তারা কত টাকা বিক্রি করতে পারবে ভাইয়া? জি ভাইয়া,
পাঁচ ছশো টাকা দামের পাঞ্জাবি বড় বড় মার্কেটে গেলে পাঁচ ছশো টাকা নিবে আপনার কাছ থেকে, কিন্তু আমাদের কাছে আসবেন মাত্র চল্লিশ টাকা। এই দেখেন হিউজ পরিমাণ পাঞ্জাবি কালেকশন আছে, চল্লিশ টাকা। আমাদের স্টকে হিউজ পরিমাণ মাল আছে, একটা একটা করে দেখে নিয়ে যাবেন,
মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা করে।
জি, জিন্স প্যান্টের কালেকশন
এখন আছে আমাদের প্যান্ট ভাই, হ্যাঁ জিন্স প্যান্ট মাত্র একশো দশ টাকা, ছয় সাতশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা। কি সুন্দর অ্যাশ কালারের ভিতরে কি সুন্দর ডেস্টুর কাজ করা, ঠিক আছে। দেখেন এই দেখেন কি সুন্দর হুইস্কের ডেস্টুর কাজ করা, পেয়ে যাবেন মাত্র একশো টাকা। ফুল স্টিচ হবে ভাই, ফুল স্টিচ হবে, হ্যাঁ ফুল স্টিচ হবে একশো দশ টাকা ভাই।
মানে একশো টাকা না একশো দশ টাকা?
এই যে টাইম শীত পারবেন না ভাই, একশো দশ টাকা। এই দেখেন ব্লুর ভিতরে, ঠিক আছে, ব্লুর ভিতরে হুইস্কের বাম্বু সব পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা ভাই। দেখেন এই দেখেন কি সুন্দর পকেটের কাজ করা আছে, দেখছেন, মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন।
ভাই এইসব প্যান্টে ভাই কত থেকে কত সাইজ থেকে ভাইয়া?
এটা ভাই যাবেন ভাই আড়াইশ থেকে ছত্রিশ ভাই, অ্যাভেলেবেল সাইজ ভাই, আড়াইশ থেকে ছত্রিশ। এই দেখেন কি সুন্দর, মনে করেন কি মুড়ি তাওয়াল ওয়াশ, এটাকে বলে মুড়ি তাওয়াল ওয়াশ।
জি ভাইয়া,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে মাল আসে, আপনি চাইলে ফ্যাক্টরি থেকে যা মাল নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ, মাত্র একশো দশ টাকা করে।
মাত্র একশো দশ টাকা করে।
এটা লটের মাল।
এই যে একশো দশ টাকা, আড়াইশ থেকে ছত্রিশ পাই যাবেন,
মাত্র একশো দশ টাকা করে। ভাই এসব মালে কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কস গ্যারান্টি, আপনি পানিতে চুবাই নিয়ে যাবেন ভাই।
জি ভাই, আর এখানে কিন্তু অনেক মাল ডিসপ্লে করা আছে নাকি?
হিউজ পরিমাণ কালেকশন ডিসপ্লে করা আছে, হিউজ পরিমাণ মাল স্টক আছে আমাদের, মাত্র একশো দশ টাকা করে। এই যে এই যে এই মালটা দেখছেন একশো দশ টাকা।
একশো দশ টাকা করে
এই যে এটা দেখছেন, দেখেন কি সুন্দর ছিঁড়া ফাড়া ডিজাইনের ভিতরে, বাচ্চারা খুব পছন্দ করে, খুব লাইক করে, একশো দশ টাকা করে। এই যে ব্লুর ভিতরে এটাও একশো দশ টাকা ভাই। এই যে হিউজ পরিমাণ মাল আছে একশো দশ, সব একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। একশো পিস মাল নেবেন, আপনাদের জন্য পাঁচ পিস মাল ফ্রি আছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, পাঁচ পিস মাল সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি।
একবার ফ্রি দেবে ভাই?
আর আর আরেকটা অফার আছে কি জানেন ভাই, যারা সর্বোচ্চ শেয়ার করব তাদের জন্য, তাদের জন্য আছে দশ পিস, দশ জনকে শেয়ার করবেন, আমাকে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং সব দেওয়া আছে, ওই জায়গায় স্ক্রিনশট পাঠাবেন, শেয়ার করে আমরা সম্পূর্ণ দশ পিস মাল ফ্রি দিয়ে দেবো।
ভাই ফ্রি অফারটা কতদিন থাকবে ভাই? কি ভাই?
এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, নয় পিস, দশ পিস, দশ পিস মাল সম্পূর্ণ শেয়ারকারীদের জন্য ফ্রি।
ভাই এই পাশে দেখতেছি আবার কিছু ওয়ান পিস বোরকার কালেকশন আছে ভাইয়া,
হ্যাঁ, ওয়ান পিস আমাদের আপুদের কালেকশন আছে, আপুদের জন্য আছে ওয়ান পিস বোরকা মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা করে,
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকা দামের ওয়ান পিস মাত্র দিচ্ছি আমরা সত্তর টাকা করে। এই যে কি সুন্দর ফুলের কাজ করা, ব্যাক ফাটা কাজ করা আছে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ মাত্র সত্তর টাকা, ফর্ম ফাটা কাজ করা আছে, ব্যাক ফাটা কাজ করা আছে।
মাত্র সত্তর টাকা করে।
এই যে এই দেখেন কি সুন্দর ওয়ান পিস, ঠিক আছে, মাত্র সত্তর টাকা আপুদের জন্য। আপুরা ঘরে ঘরে বসে ব্যবসা করতে পারবেন চাইলে, আপুরা বেকার যে আপুরা আছেন চাইলে ঘরে বসে ব্যবসা করতে পারবেন, মাত্র সত্তর টাকা।
ভাই আপনার সাথে যারা বিজনেস করতে চায় কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারে ভাই?
ভাই পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিলে ব্যবসা হবে ভরপুর। মাসে পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, মাস শেষে পঞ্চাশ ষাট হাজার টাকা গয়না বাসায় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এই যে দেখেন ওয়ান পিস, এটাও সত্তর টাকা। তারপর দেখছেন এই যে এটাও, এটাও সত্তর টাকা। এই যে এই যে বোরকা, এই যে বোরকা দেখছেন কি সুন্দর বোরকা, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
এই যে বোরকা মাত্র সত্তর টাকা ভাই। এই যে এই যে বোরকা, বাদর বাদর ভাই, বুঝছেন?
বাদুর বোরকা
হ্যাঁ, বাদর বোরকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সত্তর টাকা করে।
যেটা নেবে সেটাই সত্তর টাকা করে।
যেটা নেবেন সত্তর টাকা, গাইসা বাইছা নিয়ে যাবেন, সর্বোচ্চ একশো পিস।
তা ঠিক আছে ভাই, আপনি দোকানে আসতে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাকি ইসলে ইয়া আপনার খেজুরবাগ সাতপাকি প্রাইমারি স্কুলের সামনে, ঠিক আছে?
যে ওখানে এসে ফোন দিলে হবে।
হ্যাঁ, ঢাকা কদমতলি বা সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে।